চুরি করেছি আমি, চুরি।
আম্মু আম্মু একসাথে।
মাত্র দুইশো টাকায় মন ভালো করার মতো সুন্দর একটি জায়গায় ঘুরতে গেলাম। হ্যালো, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। আর আমরা গতকালকে গিয়েছিলাম ফ্যান্টাসি আইল্যান্ডে। এই সুন্দর জায়গাটি কোথায় এবং কিভাবে গেলাম আর সেখানে গিয়ে কি কি মজা করলাম তার সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমি বাসা থেকে রেডি হয়ে উত্তরের সেই পরিচিত নতুন ব্রিজে আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিলাম। আর তার কিছুক্ষণ পরই আমার ফ্রেন্ড চলে আসে। আর আমরা যেহেতু ফ্যান্টাসি আইল্যান্ডে যাব তাই রিক্সা ঠিক করছিলাম। আর এই জায়গাটি হচ্ছে দিয়াবাড়ির একটু সামনেই, মানে খালপাড়ের পরেই হচ্ছে এই সুন্দর জায়গাটি। আমরা ছিলাম তিনজন আর আমরা এই উত্তরা নতুন ব্রিজ থেকে ফ্যান্টাসি আইল্যান্ডে গেলাম মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া দিয়ে। আমাদের অবশ্য ওই জায়গাতে পৌঁছাতে বেশিক্ষণ সময় লাগেনি, কিছুক্ষণ পরেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। আর দেখলাম গেটের সামনে বড় করে ফ্যান্টাসি আইল্যান্ড লেখা। তো পার্কের ভেতরে ঢোকার আগে টিকিট কাটতে হয়। আমরা যেহেতু তিনজন ছিলাম তাই টিকিট কাউন্টারে গিয়ে তিনটা টিকিট কেটে নিলাম। আর এখানে জন প্রতি টিকিট দুইশো টাকা করে। তো এদিকে আমরা টিকিট হাতে পেয়ে ভেতরে ঢুকে যাই। মনের ভেতরে অন্যরকম একটা কৌতূহল আর আনন্দ কাজ করছিল, কারণ আমরা এর আগে এই পার্কে কখনো আসিনি। মানে নতুন কোনো জায়গায় গেলে কৌতূহল কাজ করে, আর এটাই। আর ভেতরে ঢুকে অনেকগুলো নয়নতারা সুন্দর সুন্দর ফুল দেখতে পেলাম।
স্বাভাবিক।
এমনিতেই ফুল আমার ভীষণ রকমের প্রিয়। আর কিছুক্ষণের জন্য ফুলের রাজ্যে হারিয়ে গিয়েছিলাম। আমরা সামনে যেতে থাকি আর দেখলাম এখানে ছোট ছোট লতানো গাছ দিয়ে সুন্দর একটা গেট বানানো। আমরা ভেতরে প্রবেশ করি আর সব দিকে আস্তে ধীরে ঘুরে দেখতে থাকি। আর ভেতরে মানুষজন বেশি ছিল না, কারণ আমরা বিকেল পাঁচটার দিকে গিয়েছিলাম আর রৌদ্রের তাপ তখনও ছিল।
আর
এখানে সন্ধ্যার দিকে মানুষজনের আনাগোনা বেশি দেখা যায়। আরও ভেতরে গিয়ে দেখি জায়গাটি আসলে অনেক বড় স্পেস নিয়ে করা হয়েছে। সত্যিকার অর্থে মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর একটি জায়গা। তাই বলছি আপনাদের কারো যদি মন খারাপ থাকে বা একঘেয়েমি লেগে থাকে তাহলে আমি বলবো যে এই জায়গাটাই আপনার একবার হলেও আসা দরকার। আর আমার এই মূর্তিটি দেখে খুব ভালো লেগেছে, কিন্তু দুঃখের বিষয় হলো এই মূর্তিটির একটি হাত ভাঙা। আবার কেউ ভাববেন না যে আমি ভেঙেছি, আগে থেকেই ভাঙা ছিল। আমার কাছে মনে হলো যে এই মূর্তিটির সামনে পানির ফোয়ারা থাকলে আরো বেশি দেখতে সুন্দর হতো। আমার সাথে কে কে একমত তারা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে একদমই ভুলবেন না। আর এই জায়গাতে আমাদের ভীষণ ভালো লাগে আর তাই আমরা এখানে বেশ কয়েকটা ছবি তুলে নিই।
আর
আর এই মূর্তিটি দেখে মনে হচ্ছিল শিয়ালের মূর্তি। আর সব থেকে আমার নজর কাড়ে এই মৎস্যকন্যার মূর্তিটি। দেখলাম এই পানিতে ছোট ছোট মাছ আছে। সত্যি কথা বলতে এই মৎস্যকন্যার জায়গাতে আমার ভীষণ রকমের ভালো লেগেছে। আর তার থেকে বড় কথা হলো সেখানে ঠান্ডা বাতাস বইছিল, সব মিলিয়ে হারিয়ে যাওয়ার মতো অবস্থা। আর সেখানে খেয়াল করলাম একটু পরপর বিমান উড়ে যাচ্ছিল। আর এখানে চড়ার মতো অনেক জিনিস আছে, ছোট বড় সবাই বসে এখানে এনজয় করতে পারে। আর বিশেষ কথা হলো যদি কেউ ঘোড়া বা অন্য কোনো জিনিসে চড়তে চায় তাহলে টিকিট মূল্য জনপ্রতি মাত্র পঞ্চাশ টাকা করে। মানে পঞ্চাশ টাকায় আপনি আপনার পছন্দের জিনিসে চড়ে পাঁচ মিনিটের জন্য আনন্দ উপভোগ করতে পারেন। সবুজ গাছগাছালি আর শান্ত পরিবেশ সবকিছু মিলে অসম্ভব ভালো লাগছিল। আর প্রকৃতির সবুজতায় হারিয়ে যেতে কার না মন চায় বলেন।
কেমন লাগছে আমাদেরকে?
অনেক ভালো লাগছে। আমরা ব্লু কালার আর হচ্ছে, কিন্তু আমি আজকে ভুলে হচ্ছে আপনার চুড়ি পরতে ভুলে গেছি, একদম মনে নাই। আহারে, আমি ওইটাও পরতে ভুলে গেছি। ভালো লাগছে অনেক বেশি।
অনেক ভালো লাগছে।
কেমনে খায়?
এটা কি বলে?
তো ঘুরতে ঘুরতে দেখলাম এখানে একটি সুইমিং পুল আছে। যদিও সুইমিং পুলে গোসল করার কোনো ইচ্ছা নাই, কারণ পানি আমি প্রচুর ভয় পাই, তবুও ভাবলাম যে জায়গাটি একটু ঘুরে দেখে আসি।
তাহলে যে কোনো একটা পাবো আমরা, না? তাহলে আমরা যাবো ওখানে, কিন্তু লোক নাই যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তো আমাদের তিনটি টিকিটের মধ্যে যে কোনো একটিতে ফ্রিতে চড়ার অফারটি দেওয়া হয়েছে। তার মধ্যে একটি ছিল ওয়াটারমেলন আর অন্যটি ছিল প্যারাট্রপার।
ছিল
আমরা ওয়াটারমেলনটি বাছাই করে নেই, কারণ ওয়াটারমেলনটি একটু স্পিডে চলে আর প্যারাট্রপারটি একটু ধীর গতিতে চলে, এটাই পার্থক্য। এদিকে আমার প্রচুর ভয় কাজ করছিল। অবশেষে আমরা বসি আর আমাদের যখন ঘোরানো হচ্ছিল তখন আমি ভয়ে মুখে যা ছিল তাই বলছিলাম, আর এসব দেখে আমার ফ্রেন্ড পেছনে বসে মজা নিচ্ছিল।
না, পেছনে তাকাইলে আরো বেশি মাথা ঘোরায়।
হ্যাঁ,
ভয় লাগছে না?
না ভয় লাগে না, কিন্তু মাথা ঘুরায়।
পেছনে তাকানো যায় না একবারে, পেছনে তাকাইলে দেখা যায় যে মনে হচ্ছে প্রচুর মাথা ঘুরতেছে। ও মা গো, আমার হার্ট এমনিতেই দুর্বল, আমি আর এখানে উঠবো না, আজকেই শেষ।
আমি এখানে উঠতে তো আমার এখন বমি বমি হয়ে গেছে রে।
বাসে ওঠার মতো ফিল হয় তাই না?
ও।
বাসও ভালো আমার কাছে মনে হয়, এখানে একটা একেবারে অন্যরকম একটা ভয় কাজ করে, মোটামুটি একটু স্পিডে চলে তো।
তো ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে যায় আর তাই আমরা ফ্যান্টাসি ফুডে ঢুকি আর হালকা কিছু খেয়ে নেই।
Sandwich sandwich.
তো ফ্যান্টাসি আইল্যান্ডে ঘুরতে এসে যদি আপনাদেরও ক্ষুধা লেগে যায় তাহলে কোনো রকমের কোনো চিন্তা না করে এই ফ্যান্টাসি ফুডে ঢুকে আপনিও আপনার পছন্দের খাবার খেয়ে নিতে পারেন, কারণ এটা হচ্ছে পার্কের একদম ভিতরেই। ঘুরতে ঘুরতে আমাদের একটু রাত হয়ে যায় আর দেখলাম যে এখানে দিনের থেকে রাতের সিনারিটাই বেশি সুন্দর লাগছিল, তার কারণ হচ্ছে চারপাশে রং বেরঙের লাইট। তো অনেকক্ষণ ঘোরাঘুরি হলো, এখন বাসায় ফেরার পালা। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।